নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছে দ্রুত ফুল পাবেন, পাতা হলুদ হয়ে ঝরবে না, ফুলগুলো সম্পূর্ণ ফুটবে, অর্ধ প্রস্ফুটিত হয়ে কুঁড়িগুলো ঝরে পড়ে যাবে না। আজকের যে খাবার এবং পরিচর্যা দেখাবো সেটা যদি ঠিকমতো ফলো করেন এবং স্টেপ বাই স্টেপ আপনার গাছে প্রয়োগ করেন আমি যে পরিচর্যা দেখাবো, তাহলে কিন্তু আপনার বাগানেও অ্যাডেনিয়ামের সব কুঁড়িগুলো প্রস্ফুটিত হবে, ফুলের আকারে ফুটবে এবং গাছ কিন্তু যথেষ্ট গ্রোথ নেবে, ঝোপালো হবে এবং ফুলগুলোও কিন্তু আকারে বড় হবে আর পাতাও কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে না। প্রচণ্ড দাবদাহ চলছে, তীব্র দাবদাহ, তো তার মধ্যেই আমাদের কিন্তু এই অ্যাডেনিয়াম বা মরু গোলাপের পরিচর্যাটা করতে হবে, খাবার দিতে হবে। আর অ্যাডেনিয়ামের খাবার দিতে সেরকম কোনো সমস্যা হবে না, কারণ এই গাছ কিন্তু উষ্ণতা পছন্দ করে। কারণ অ্যাডেনিয়ামের যে বাংলা নাম আমরা সকলেই জানি মরু গোলাপ, অর্থাৎ মরুভূমি গাছ এই অ্যাডেনিয়াম, এবং এর উৎপত্তি স্থলও আমি জানি, আপনারাও জানেন। তাহলে আমাদের কোনো দ্বিমত থাকতে পারে না যে এই গাছ প্রচুর পরিমাণে উত্তাপ পছন্দ করে। কিন্তু আমরা যে ভুলগুলো করি, যে কারণে আমাদের অ্যাডেনিয়ামের পাতা হলুদ হয়ে যায় অথবা কুঁড়িগুলো ঝরে পড়ে কিংবা ফুলগুলো অর্ধ প্রস্ফুটিত হয়ে থাকে। দেখুন, আমরা টবে গাছ করছি, তো টবে গাছ করতে গেলে কিছু কেয়ার তো অবশ্যই নিতে হবে। আর আমি যে মিডিয়াতে করি সেটা বালি, মানে বিল্ডিং ম্যাটেরিয়ালসের যে বালি হয়, লাল মোটা দানার বালি, সেই বালি, তার সাথে যে বালি চালার পর পাথর বের হয়, সেই পাথর খুব সামান্য পরিমাণে থাকে সেখানে, সিন্ডার, আর তার সাথে ভার্মিকম্পোস্ট এবং বিভিন্ন যে সমস্ত হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই দিয়ে কিন্তু আমার মিডিয়া বানানো। আর এই মিডিয়াতে আমি কিন্তু খাবার দিই। আর ওয়েল ড্রেনেজ সয়েল হওয়ার দরুন এই মিডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ নেয় গাছ, ছোট গাছ অতি দ্রুত বৃদ্ধি পায় এবং কডেক্স কিন্তু দেখতেই পাচ্ছেন যথেষ্ট মোটা হয়, আর তার সাথে কিন্তু অজস্র পরিমাণে ফুল আসে। তো বন্ধুরা, আজকের যে খাবারটা আমি দেখাবো সেই খাবারটা আপনারাও দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন, কিভাবে প্রয়োগ করবেন এবং এই খাবার প্রয়োগের পরেও আরও কী কী খাবার আমাদের প্রয়োগ করতে হবে, সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসে থাকছে।
আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য, যাতে সহজে সুন্দরভাবে আপনারাও বাগান তৈরি করতে পারেন, বাগান করতে পারেন। কারণ প্রতিদিন সন্ধ্যায় 6টায় আমার চ্যানেলে কিন্তু gardening রিলেটেড ভিডিও আসে। এছাড়াও কিন্তু প্রচুর শর্টস আমি আপলোড করি, যেগুলো শর্টস ভিডিও gardening রিলেটেড অবশ্যই। তো এই যে দেখুন ফুলগুলো ফুটছে এবং ফুলগুলো কিন্তু কিছু ফুল পুরনো হয়ে যাচ্ছে। তো পুরনো ফুলগুলো যখনই হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের সেই পুরনো ফুলগুলোকে তুলে বাইরে ফেলে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। মাটি বা মিডিয়া, যেটা আমরা মিডিয়ার ওপরে গাছ বসাই, সেই মিডিয়াতে ময়েশ্চারটা মেনটেন করতে হবে। তো ময়েশ্চার বা ভিজে ভাব যদি আপনাদের গাছে মেনটেন করা হয় কুঁড়ি আসার পরে অবশ্যই, তাহলে দেখবেন একটাও কুঁড়ি কিন্তু ঝরে পড়বে না, ফুলগুলোও কিন্তু ঝরবে না, সম্পূর্ণ প্রস্ফুটিত হবে। আর দেখতেই পাচ্ছেন যে আমার পুরনো ফুল যেটা রয়েছে সেটাও কিন্তু ঝরে পড়েনি। তাই বলছি বন্ধুরা, এই মেনটেন মানে ওয়াটারের যে সাপ্লাই লাইন সেটাকে কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। যে মরু গোলাপ, মরুভূমির গাছ আমার একদম জল পছন্দ করে না, জল দেবো না, না এইটা জিনিসটা করবেন না। যখনই দেখবেন কুঁড়ি আসছে তো সেই সময় কিন্তু আমাদের মিডিয়ায় জল দিতে হবে এবং মিডিয়াতে একটা ভিজে ভাব আমাদের রাখতে হবে। তো তাহলেই দেখতে পাবেন যে আপনার অ্যাডেনিয়াম গাছের কুঁড়ি যে ঝরার সমস্যা সেটা প্রায় 70% কমে যাবে এই কাজটা করতে পারলে, এবং ফুলগুলোও ফুটবে প্রচুর পরিমাণে, সম্পূর্ণ ফুলগুলো প্রস্ফুটিত হবে। তো বিশেষ যে খাবার, সেই খাবার তো দেওয়া দেখাবই, পরিচর্যাও বলবো, তার সাথে বলে দিই বাকি 70% তো বললাম, বাকি 30% কোথায় গেল? হ্যাঁ, বাকি 30% আপনার সঠিক খাবার দাবার এবং তার সাথে অনুখাদ্য, যেমন এনপিকে আমরা মাটিতে প্রয়োগ করি, তেমন অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্টও আমাদের কিন্তু গাছকে দিতে হবে। গাছের এই যে অর্ধপ্রস্ফুটিত হওয়া বা কুঁড়িগুলো ঝরে যাওয়া কিংবা ফুলগুলো মানে ফেটে যাওয়া, মানে কুঁড়ি থেকে ফেটে যাওয়া, না ফুটে, এই সমস্ত কারণগুলো কিন্তু বোরনের অভাবে, ম্যাগনেশিয়ামের অভাবে, জিঙ্কের অভাবে হয়, আর যেগুলো কিন্তু আমরা বা অনুখাদ্যের মধ্যে পেয়ে যাব। তো এই দেখুন, এই সেই খাবার যেটা আমরা এই সময় দাঁড়িয়ে এই গরমকালে টবের মাটিতে দেব। তো এখানে 5 টেবিল চামচ পরিমাণে রয়েছে ভার্মি কম্পোস্ট, হাফ টেবিল চামচ পরিমাণে সাদা যে চিনির দানার মতো সেটা রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, আর কালো কালো যে দানাগুলো দেখতে পাচ্ছেন হিউমিক অ্যাসিড, ওটাও হাফ টেবিল চামচ রয়েছে, হাফ টেবিল চামচ রয়েছে লাল পটাশ। এটা কত ইঞ্চি টবের জন্য দিচ্ছি বন্ধুরা? এটা 6 ইঞ্চি ব্যাসার্ধের টব, গ্লাস টব নয়, ফ্ল্যাট টবের উপর 6 ইঞ্চি টবের জন্য এই পরিমাণ খাবার দিতে হবে। আর যাদের গাছ 8 ইঞ্চি বা 10 ইঞ্চিতে রয়েছে তারা পরিমাণগুলো খাবারের বাড়িয়ে দেবেন। যেমন 10 ইঞ্চির জন্য বলি, আপনাদের নিতে হবে 8 টেবিল চামচ ভার্মি কম্পোস্ট, 1 টেবিল চামচ নিতে হবে লাল পটাশ, হাফ টেবিল চামচের একটু বেশি নিতে হবে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট এবং হাফ টেবিল চামচের একটু বেশি নিতে হবে আপনাকে হিউমিক অ্যাসিড। এই কটা উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে টবের মিডিয়াতে আমরা যখন দেব তাতে যে গাছ যেন সর্বদিক থেকে সেই খাদ্য গ্রহণ করতে পারে এবং সেই খাবার যদি সঠিকভাবে গ্রহণ করে গাছ তাহলে দেখবেন কোনো সমস্যা কিন্তু হবে না, ফুল ফুটতে বা কুঁড়িও ঝরে পড়বে না। তো দেখুন মিক্সড হয়ে গেছে খাবার। যে খাবার গাছে দিলে আপনারা কিন্তু 10 থেকে 15 দিনের মধ্যে আপনাদের গাছে কুঁড়ি চলে আসবে এবং সেই কুঁড়ি থেকে কিন্তু আপনারা ফুল পাবেন। যাদের গাছে কুঁড়ি নেই তারাও কিন্তু এই খাবারটা দেবেন এবং খাবার দিলে দেখবেন নিজেরাই রেজাল্টটা দেখতে পেয়ে যাবেন। তো এই তো খাবার দিলেন, এরপরে কি করতে হবে বা কি পাতায় স্প্রে করতে হবে সেটা বলে দেব। আপনারা যদি পারেন এই মাটিতে খাবার দেওয়ার ঠিক 5 দিন পরে সপ্তাহে একবার করে ঘুঁটে, যেটা কাউডাং কেক বলা হয়, সেই জিনিসটা ভিজিয়ে রাখবেন 3 দিন। ভিজিয়ে রেখে সেই জলের সাথে সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে আপনারা কিন্তু এই অ্যাডেনিয়ামের টবের মাটিতে দিতে পারেন। আর এছাড়া মাটিতে এই খাবার দেওয়ার ঠিক 1 সপ্তাহ পর থেকে আপনাকে যে একটা ফলিয়ে স্প্রে করতে হবে, সেটা যে কোনো ব্যালেন্সড এনপিকে হতে পারে, 19-19-19, 20-20-20, যে কোনো একটা ব্যালেন্সড এনপিকে আপনাকে কিন্তু গাছে পাতায় স্প্রে করে দিতে হবে। আর তার সাথে এই ব্যালেন্সড এনপিকে স্প্রে করার ঠিক দুদিন বাদে আপনাকে কিন্তু গাছে অনুখাদ্য, অর্থাৎ যেটাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলি আমরা, সেই অনুখাদ্য, যার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বোরন, জিঙ্ক, মেলাবাডিনাম, ফসফরাস এবং কিছুটা পরিমাণে আয়রন, এরকম প্রচুর কিন্তু খাদ্য উপাদান থাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের মধ্যে, জিঙ্ক এরকম প্রচুর থাকে। তো সেই খাবারগুলো কিন্তু আমাদের গাছের পাতায় স্প্রে করলে এই যে কুঁড়ি ফেটে যাওয়া, কুঁড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এই সব সমস্যা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবে আপনার গাছ। ফুলে ফুলে ভরে থাকবে আপনার প্রত্যেকটি গাছের ডাল এবং গাছের শাখা। তো এইভাবে আপনাকে কিন্তু এই অনুখাদ্যটা স্প্রে করতে হবে। খাবার দেওয়া হয়ে গেল, তারপরে অনুখাদ্য দেওয়া হয়ে যাওয়ার পরে ঠিক দুদিন কি 3 দিন পরে আপনারা যে কোনো একটা পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। অবশ্যই প্রত্যেকটা যে ফলিয়ে স্প্রে করার কথা বললাম সবগুলোই সকালের দিকে স্প্রে করবেন এবং যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছায়নি সেই সময়ই কিন্তু আপনাকে স্প্রেটা করতে হবে। আর অবশ্যই মাটিতে বা মিডিয়ার ময়েশ্চারটাকে ধরে রাখতে হবে যখনই কুঁড়ি আসছে আপনার গাছে সেই সময় থেকে। তো এই খাবার এই কেয়ার করলে যে প্রচুর পরিমাণে ডালপালা মানে গজাবে এবং অজস্র পরিমাণে কিন্তু কুঁড়ি আপনার গাছে ভরে যাবে বন্ধুরা 10 থেকে 15 দিনের ব্যবধানে। আর ফুল যে না ফোটা কুঁড়ি হয়ে কুঁড়িগুলো ঝরে পড়ায় সব সমস্যা কিন্তু মিটে যাবে। আশা করি ভিডিওটা উপকারে আসবে, ভালো লাগলো আপনাদের। যদি ভালো লাগে লাইক কমেন্ট, বাগানবাড়ির বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর অবশ্যই আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার gardening রিলেটেড নতুন ভিডিও নিয়ে আগামীকাল সন্ধ্যে 6টায় আসছি। খুব ভালো থাকবেন সকলে। আজকের মতো এ পর্যন্তই। নমস্কার বন্ধুরা, আর সাথে দেখতে থাকবেন palash biswas videos.